ঝলমল ঝলমল করছে। উনি কি?
উনি হলো সীতা।
হ্যাঁ?
উনি হলো সীতা।
সীতা?
হ্যাঁ।
দেখেন, বালক হইলে কি হবে, কথা তো বালকের নয়। বালক কি বলেছেন যে কর্তা, আমরা তো শাস্ত্র পুরাণে পেয়েছি এবং লোক মুখে শুনেছি সীতা বনে, সীতার বনবাস। আপনাদের মহারাজ নেই যে এইভাবে সীতা কই পাইলায়?
আরে এটা তো তোমরা ঠিকই বলছো, কথাটা তোমরা ঠিকই বলছো। সীতা বনে অশ্বমেধ যজ্ঞ করিয়াছে পূরণ, তখন ক্রিয়া করতে হয়, কারণ এই স্বর্ণের সীতা নির্মাণ করছে।
হ্যাঁ। কর্তা বলছেন, তোমরা ঠিকই শুনেছ, শাস্ত্র পুরাণে যা পেয়েছো এবং লোকমুখে যা শুনেছ সেটা সত্যিই শুনেছ। সীতার বনবাস, সীতা বনে। শোনো, এবার কিন্তু তার কানটা একটু খাড়াইছে আর কি। প্রশ্নটা যখন ভিতরে করছে, ছুরির ফাটটা করে অন্তরটার মধ্যে পড়ছে না? এটা কি সাধারণ বালকের প্রশ্ন? কত বহু বছরের পুরনো প্রশ্ন, তাই না মা? যখন অমনি ভাবে প্রশ্ন করেছেন যে সীতার বনবাস, আপনাদের মহারাজ স্বর্ণের সীতা, মানে এই সীতা কই পাইলে? তখন তো তার ব্যাখ্যা বলতে হয় না, পুরোটা বলতে হয় না। তখন বলছে, বালকদ্বয় শোনো, তোমরা যা শুনেছো সেটাই সত্য। বহু পূর্বে অযোধ্যার মহারাজ প্রভু রাম যখন পিতৃসত্য পালন করবার জন্য বনে গিয়েছিলেন, কোথায় গিয়েছিলেন? লঙ্কায়। লঙ্কার রাজা দশানন মাকে করেছিলেন হরণ, করেন না? তখন কি করলেন? 36 কোটি রাক্ষসের রাজা লঙ্কার রাজা রাবণ। কত কোটি রাক্ষসের? 36 কোটি। সেখান থেকে 24 কোটি রাক্ষস সহ লঙ্কার রাজা দশাননকে বধ করে মা জানকীকে, অর্থাৎ মা সীতাকে উদ্ধার করে প্রভু রামচন্দ্র নিয়ে এসেছিলেন অযোধ্যায়। তখন আমরা চারজন মুনি উনার কাছে গিয়েছিলাম, দুর্বাসা মুনি, অষ্টবক্র মুনি, ঋষ্যশৃঙ্গ মুনি, কুলগুরু বশিষ্ঠ মুনি। আমরা চারজন গিয়ে বলেছিলাম, রাম, তুমি যে লঙ্কার রাজা রাবণকে বধ করেছ, লঙ্কার রাজা রাবণ তো একমাত্র ব্রাহ্মণ, ত্রেতা যুগের একমাত্র ব্রাহ্মণ,
বিশুদ্ধ ব্রাহ্মণ।
সে বিশুদ্ধ ব্রাহ্মণকে তুমি বধ করেছ, অর্থাৎ তুমি ব্রহ্মবধের পাতকী। তখন রাম বলেছিল, গুরুদেব, তো আমার দেহের পাপস্খলন কিভাবে হবে? তখন সর্বাগ্রে অষ্টবক্রমুনি বিধান দিয়েছেন, রাম, তুমি রাজসূয় যজ্ঞ করো। বিধান, তিল, তুলসী, ঘৃত, মধু, এই সমস্ত তো লাগবেই। যজ্ঞান্তে, অর্থাৎ যজ্ঞের শেষে রাজ্যের রাজার মস্তক কেটে যজ্ঞের পূর্ণাহুতি দিলেই তোমার পাপস্খলন।
রাজসূয় যজ্ঞ পূর্ণ হবে।
রাজা তো আমি।
হ্যাঁ, রাজ্যের রাজা রাম, তার মস্তক দিলে তার যজ্ঞ লাগে?
না, কিছু করার
সেটা করতে পারবো না।
খেলাই শেষ।
তারপরে দুর্বাসা মুনি বিধান দিলেন যে রাম, তুমি নরমেধ যজ্ঞ করো। বিধান, তিল, তুলসী, ঘৃত, মধু, এই সমস্ত তো লাগবেই। যজ্ঞের শেষে রাজ্যের প্রধান নরের মস্তক কেটে যজ্ঞের পূর্ণাহুতি দিলেই তোমার নরমেধ যজ্ঞ পূর্ণ হবে।
প্রধান নর তো আমি।
প্রধান রাজা যেহেতু প্রধান নর, তাই না? প্রধান নর মানে শ্রেষ্ঠ মানুষ, প্রধান নর। তো তার মস্তক দিলে আর দরকার আছে?
না, যজ্ঞ করার কোনো
নাই, সেটা আমি পারবো না।
নরমেধ যজ্ঞ হবে না।
তখন ঋষ্যশৃঙ্গ মুনি, অর্থাৎ হরিণের মস্তক, মানুষের আকার হরিণের মুখ, বিভাণ্ড মুনির পুত্র ঋষ্যশৃঙ্গ মুনি বিধান দিলেন যে রাম, তুমি গোমেধ যজ্ঞ করো।
বাহ, একবার ব্রাহ্মণ বধ, এখন গো বধ, এটা আমি পারবো না।
হয় না। তখন পরিশেষাংশে আমি রঘুবংশের কুলগুরু বশিষ্ঠ মুনি বিধান দিলাম যে রাম, তুমি অশ্বমেধ যজ্ঞ পূর্ণ করো। রাম চেয়েছেন বিধান, বিধান হিসাবে আমি বললাম যে রাম, তিল তুলসী ঘৃত মধু এই সমস্ত তো লাগবেই। তুরঙ্গ দেশ থেকে অষ্টম বর্ণের একটি অশ্ব এনে, অর্থাৎ 8 রঙের অষ্টম বর্ণের একটি অশ্ব এনে তার মস্তকে জয়পত্র লিখে বিশ্ব ব্রহ্মাণ্ডে ছেড়ে দিতে হবে। বিশ্ব ব্রহ্মাণ্ড জয় করে যেদিন তোমার সেই অশ্ব তোমার কাছে ফিরে আসবে, সেই দিন তুমি সস্ত্রীক যজ্ঞের পূর্ণাহুতি দিলেই তোমার পাপস্খলন হবে।
অশ্বমেধ যজ্ঞও পূর্ণ হবে।
হ্যাঁ, সস্ত্রীক যজ্ঞ মানে স্ত্রী সহ। তখন রাম বললেন, গুরুদেব, আমার তো স্ত্রী নেই, স্ত্রী তো বনে, তুমি কেমন করে স্ত্রী সহ যজ্ঞের পূর্ণাহুতি দেবে?
এটা তো লাগবেই।
তখন আমরা সকলেই, অর্থাৎ আমরা চারজন মুনি সমস্বরে একসঙ্গে বিধান দিলাম যে রাম, যেহেতু তোমার স্ত্রী বনে, তুমি কি করবে? সীতার অবয়বে স্বর্ণের সীতা নির্মাণ করে বামে বসিয়ে তুমি যজ্ঞের পূর্ণাহুতি দিলেই তোমার পাপস্খলন হবে এবং তোমার সেই অশ্বমেধ যজ্ঞ পূর্ণ হবে। তো আমাদের সেই বিধান মোতাবেক দেখছেন কত কথা বলতে হয়।
অযোধ্যার মহারাজ দশরথের জ্যেষ্ঠ পুত্র রাম।
বালক এবং ছোট বলে উপহাস করা যাবে না, অহংকার করা যাবে না, যাবে? তখন বশিষ্ঠ মুনি বলেছেন, বালকদ্বয়, তখন কি করেছে জানো? তখন আমাদের মহারাজ অযোধ্যার রাম কি করলেন? ডেকে এনে বিশ্বকর্মা করাইলেন প্রতিমা।
বিশ্বকর্মা করাইলেন প্রতিমা,
ডেকে এনে বিশ্বকর্মা করাইলেন প্রতিমা।
বিশ্বকর্মা করাইলেন প্রতিমা,
মহাযজ্ঞ করিতে পূরণ হায় গো,
মহাযজ্ঞ করিতে পুরাণ হায় গো,
মহাযজ্ঞ করিতে পূরণ হায় গো।
মহাযজ্ঞ করিতে পুরাণ হায় গো।
আর যজ্ঞ পূর্ণ করবার জন্য স্বয়ং বিশ্বকর্মাকে ডেকে এনে উনি স্বর্ণের সীতা নির্মাণ করলেন। তখন কি করলেন? বশিষ্ঠ মুনি স্থান ত্যাগ করে কোথায় চলে গেলেন? মহারাজের কাছে গিয়ে বলছেন, ও মহারাজ, মহারাজ তোমার কি নাম?
হ্যাঁ, আমার পিতার নাম হলো দশরথ।
হ্যাঁ
পিতার নাম হলো দশরথ, আমার নাম রাম।
হ্যাঁ,
পিতার নাম দশরথ, আমার নাম রাম।
দশরথ তোমার পিতা। দশরথের কথা শুনে সর্বনাশ, কত চতুর, হাসতেছেন, হাসতেছেন। লবকুশ ঠাকুর সমস্বরে হাসতেছেন, হেসে হেসে কি বলছেন? মহাশয়, কোন দশরথ?